Narayanganj মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হাসান আহমেদের নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, মহানগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপু, মহানগর বিএনপি নেতা খোরশেদ আলমের উদ্যোগে আরও উপস্থিত ছিলেন মিজান আহমেদ, শাকিল আহমেদ, রনি আহমেদ, আরমান হোসেন, অপু আহমেদ, মোহাম্মদ শাহাদাত হোসেন সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.